माल पिएंगे, माल पिएंगे हम तो।
মতো পাইছি এটাই।
শুরু করি।
ওই খেলা মোবাইল গাইবে কা?
নে আমি খাইলাম।
আমি তোরা দুইটা দেখাইলাম।
তোরা ব্যক্তি দিয়ে আমি গাইছি, বের হরে আমার বউ বাজি।
ওই খেলা বাদ, খেলাটা হইছে না।
ওই কের কালাবাদ, আমি টাকা দিছি না ওগলে টাকা সব আমি দিচ্ছি, সব দিয়ে আমারে।
অহন যদি আমরা জিততাম তাহলে তুই বউ দিতারলে, তে তুই বেহরিয়া হরে মোবাইল নিয়ে যা।
এটা গেলা বালা না, যা জায়গা রে এনতে যা জায়গা।
ওই খেলা খেলা মাল খাইবে সালায়া।
হে হে মাল কায় মাল মাল।
হে রাজা জি, এ রাজা জি।
এ বেড়া মাল খাইলে তো ঠেয়া লাগবো। তাহলে রানা দিয়ে 50, আরিফুল দিয়ে 50। কিরে তুই সায়া রইছস কে? তোর তো বউ নাই টিহাও নাই, তুই গিয়ে কামলা দেখা যা, মাল খাওয়ার জগদার গেলাসটা লয়ে গা। 50টা টিহা তো ইসলাম আসি নাকি? আচ্ছা তাহলে তোরা টিহাটাই দে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই আমি তো নামাজ পড়ি, মাল খাই না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ওই তোরা আমি একটা ফ্রিতে মাল খাওয়ার বুদ্ধি দেই, হন। বুদ্ধিটা ঠিক আছে না? যা। এই পোশাকে কি মাল খাওয়ান যাইবো?
আরে বেড়া এটা কোনো বিষয় না, মাল খাওয়ার ফিনিক আছে।
ওহন ঠিক আছে না?
তে তোরটা কি হইছে?
খারাপ বন্ধু, আমিও পারি। আমারটাও না রে বন্ধু।
যেন কইছিলাম হেন আইস।
বচ্চন গেলাস তো লইয়া আসছি।
আমার কাছে একটা প্ল্যান আছে, ঠেয়া লাগতো না, মাল খাইতে পারবি, বুঝছস?
আরে হো বড়া ঠিক আছে।
মতো পাইছি এটাই।
ওই তাড়াতাড়ি ধর।
No, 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 no.
এ বন্ধু, সাইকেলের দামটা বেশি টাকা হেলছে না?
চুরি হইরা সাইকেল নিছি, যেটা দিছে এটাই বেশি। আই যাই গিয়া।
এ কাকা।
ওই মাল অন্য খাইছিস না, তুই মাতলাই মারতাছিস কে? সুন্দর মতন ডাক দে।
ও কাকা।
এ ওই দেহস কিয়া?
এ কাকা, একটা বাংলা মাল দেও।
কারো কুন্ডা আসল কুন্ডা লোকল বুঝতে পারতাছি না। আহ, এটা নে।
হে রাজা জি, এ রাজা।
माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे।
বেল বাজে হচ্ছে 12টা, ডাক্তারের বাদ তো যাওয়ার লাগবো প্রস্রাবটা লইয়া। ইয়াল্লা, এনু তো দেখা যা মদের বোতল ন, প্রস্রাবের বোতল কি করছি? প্রস্রাবের বোতল মনে হয় বেচ চলছি রে এর কাছে সর্বনাশ।
এ বন্ধু, মাল যেহেতু হনবরা খাইলাম, খাইতে খাইতে তো ব্যাগটাই খাইলছি, মাল তো কোনো নিশা হইল না, নুনতা নুনতা লাগে।
এই সর্বনাশ তো একটা হয়ে উঠছে। মদের বোতল তো এ তোরা রে প্রস্রাবের বোতল দিলছি।
হালার পুতারে ধর।
No, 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 no.